বল কি বলবি?
বলার কিছু থাকলে তোমাকে বাড়িতেই বলতে পারতাম, এখানে ডেকে আনতাম না।
তাহলে
তোমার কাছে আমার কিছু চাওয়ার আছে। আমি কখনো কিছু তোমার কাছে চাইনি দাদা।
চাওয়ার দরকারও পড়েনি। তুই কোনো কিছু চাওয়ার আগে আমি তো তোকে সবই দিয়েছি। নিজের ছেলেকে হারাবার পরে আমি আর অনুরাধা তোকেই আঁকড়ে ধরেছি, তোর কোনো অভাব আমরা রাখিনি।
হ্যাঁ জানি, অনেক কিছু দিয়েছো তুমি আমাকে, আর সবটাই ভিক্ষে। এতদিন তোমার কাছ থেকে হাত পেতে ভিক্ষে নিয়েছি, এবার চাই অধিকার,
কিসের অধিকার?
সম্পত্তির অধিকার।
তুমি কি সম্পত্তির ভাগ চাচ্ছ?
হ্যাঁ
একটা কানাকড়িও পাবে না।
ব্যাস হয়ে গেল।
মহান ভবানী চৌধুরীর মুখোশটা খুলে গিয়ে আসল মুখটা বেরিয়ে পড়ল। নিজের ছেলেকে হারিয়ে তুমি আর বৌদি আমাকে আঁকড়ে ধরেছিলে। অনেক দিয়েছো আমাকে, স্নেহ দিয়েছো, ভালোবাসা দিয়েছো, যেগুলো বাজারে বিক্রি করলে এক কানা করিও পাওয়া যাবে না।
শিবনাথ!
সৎ ভাই, কোনো ভ্যালু নাই।
আর সেই জন্যে তুই আজ বেঁচে গেলি। তোর জায়গায় যদি আমার নিজের ভাই হতো, আর সে যদি ভবানী চৌধুরীর ভালোবাসা স্নেহকে বাজারের আলু পটলের সঙ্গে তুলনা করত, তাহলে তাকে আমি গুলি করে মারতাম।
ভবানী চৌধুরী, ভবানী চৌধুরী, ভবানী চৌধুরী, নিজেকে কি মনে করো তুমি? হ্যাঁ, এই পৃথিবীর মালিক। সবাইকে তোমার নিয়ম মতো চলতে হবে। তুমি যাকে যা বলবে তাই মেনে নিতে হবে। তুমি যাকে গুলি করবে সে গুলি খেয়ে মরবে। বন্দুক আমারও আছে ভবানী চৌধুরী, আর গুলি আমিও করতে পারি।
শিবনাথ,
সৎ ভাই, কোনো ভ্যালু নাই।
আর সেটাই প্রমাণ করলি তুই। আমাদের স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা কোনো মূল্য নেই তোর কাছে, কোনো মূল্য নেই। বল তুই কি চাস? আজ তুই যা চাইবে আমি তোকে তাই দেবো। আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আমি তোকে করতে দেবো না। বল তুই কি চাস, বল তুই কি চাস?
তোমার নাতি, আমি চাই না আমার দাদা সারা জীবন একটা শূন্যতা নিয়ে থাকুক। রাগ জেদ নিয়ে দিন কাটানো যায় দাদা, বেঁচে থাকা যায় না। আমি তোমার কাছে কিচ্ছু চাই না, শুধু তুমি তোমার নাতিকে ফিরিয়ে আনো।
কোথায় পাবো, কোথায় পাবো আমি তাকে? সে কি আছে আমার সামনে?
আছে, ওই দেখো, রাজই তোমার নাতি দাদা, আমাদের রিনার ছেলে।
কিন্তু ওই যে মেয়েটি এসেছিল, বলছিল আমি নাকি ওর দাদু, বলছিল ও নাকি আমাদের রিনার মেয়ে। আমি যাকে তাড়িয়ে দিয়েছিলাম।
ওটা ছিল দুর্গাচরণের আরেকটা চাল। বাজার থেকে একটা মেয়েকে তুলে এনে নাতনি বলে তোমার কাছে গছাবার চেষ্টা করেছিল, যাতে ওকে দিয়ে সহজেই তোমার সম্পত্তিটা হাতিয়ে নেওয়া যায়। <laughs> সেদিন ওকে তাড়িয়ে দিয়ে ভালোই করেছিলে দাদা, নাহলে আজকে নিজের নাতিকে হারাতে।
দাদু।
খবরদার, খবরদার, আমাকে দাদু বলে ডাকবি না।
বারে, আমি আমার দাদুকে দাদু বলে ডাকবো না?
না, ডাকবি না, ডাকবি না। কই এতদিন তো দাদু বলে ডাকিস নি। বলেছিস কোনোদিন তুই আমার রিনার ছেলে? বল, বলেছিস?
ভয় বলিনি দাদু, তুমি যদি আমাকে তাড়িয়ে দাও এক দাদু আমায় বাড়িতে জায়গা দেয়নি, আরেক দাদু যদি আমায় জায়গা না দেয় তাহলে আমি কোথায় যেতাম? আমাকে তো রাস্তায় পড়ে থাকতে হতো।
শোন শিবু, শোন, বলে কি হতভাগা, বলে কি, ভবানী চৌধুরীর নাতি রাস্তায় পড়ে থাকবে। আরে আরে ওই রাস্তায় আমি আমার বুক পেতে দেবো।
দাদু,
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 আমার বুকে থাকবি তুই দাদু ভাই, আমার বুকে থাকবি।
দাদু।
এবারে পাঁজি দেখে একটা ভালো দিন বার করো সুবলদা। দাদাকে দিয়ে রাজের নামে উইলটা করাতে হবে। তার আগে রাজকে দিয়ে ডিটটা সই করিয়ে নিও। ও হ্যাঁ, সম্পত্তির ভাগ বাটোয়ারার হিসেবটা যেন কি ছিল?
হ্যাঁ, ওই আটানা ওর, আটানা আমাদের,
16 আনাই আমাদের হবে।
হবে না যাবে এটাই তো বুঝতে পারছি না। এই এই দেখো দেখো,
We are coming. Take care of daughter Seema, Rina and Mohan.
হাবিলের নামে টেলিগ্রামটা এসেছিল। হ্যাঁ, হাবিল তখন আশ্রমে ছিল না, ওই পিয়নের হাতে কিছু গুঁজে দিয়ে টেলিগ্রামটা হাতিয়ে নিয়েছি। শিবনাথ বাবু, পড়ে তো আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে। ওরা এলে তো সব বদলে যাবে।
কিছুই বদলাবে না, খুনের সংখ্যাটা শুধু বদলে যাবে, <laughs> বাড়বে একটু।
ওই 30 বিঘেতে আমার ছেলেকে মেরে তুই আমাদের বন্ধুত্ব শেষ করেছিস দুর্গা।
বন্ধুত্ব আমি শেষ করিনি, আমাদের বন্ধুত্ব শেষ করেছিস তুই। আমার মেয়েটাকে গাছে ঝুলিয়ে মেরেছিস।
মিথ্যে কথা। তোর মেয়ে আর আমার মেয়ের মধ্যে কোনোদিন কোনো তফাৎ আমি রাখিনি। আমি আমার মেয়েকে মারতে পারি, কিন্তু তোর মেয়েকে মারার কথা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। কিন্তু তুই আমার ছেলেকে গুলি করে মেরেছিস, একবারও তোর হাত কাঁপেনি।
মিথ্যে কথা, আমি মারিনি ভবানী, আমি মারিনি। আমি শুধু তোর ছেলেকে একটা কথা জিজ্ঞেস করেছিলাম, আমার মেয়েকে এত বড় শাস্তি কেন দিল? সে তার কোনো উত্তর দিতে পারেনি। তা সত্ত্বেও আমি তোর ছেলেকে মারিনি, কারণ তোর ছেলে আর আমার ছেলের মধ্যে আমি কোনো তফাৎ দেখি না।
আমি তোর একটা কথাও বিশ্বাস করি না।
আছে যত আপনজন
সব থেকে তুই প্রিয়জন,
ওরে তোর মতো বন্ধু ভাই পায় রে কজনা। তোকে ছাড়া জীবন আমি ভাবতে পারি না,
তোকে ছাড়া জীবন আমি ভাবতে পারি না।
Hello guys, tata.
Hello guys, Hello guys, ভিডিওটা পুরো মেহনত করে বানালাম। ভিডিওটা যদি ভালো, অবশ্যই ভালো লাগে থাকে তাহলে ভিডিওটার একটা কমেন্ট করে দিয়ে চলে যাবেন।
তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমরা ভালো আছি। তো আমরা একটা ভিডিও শ্যুট করলাম আজকে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আর আমার চ্যানেল যদি নয়া হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যে ভিডিও ভালো না হয় তাও কমেন্ট করে জানাবেন, খারাপ হলেও কমেন্ট করতে আপনাকে আমারও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। টাটা।